এবার আরেকটা খেতে যাচ্ছি, ভুট্টা ক্ষেতের লাইল, দুপাশে ভুট্টা ক্ষেত, টমেটো ক্ষেত, মরিচ ক্ষেত। এই এই টমেটো ক্ষেতের বিশেষত্ব কি, মানে এই টমেটো মিষ্টি বেশি নাকি? সুন্দর মরিচ, একদম লাল।
এই এ আর সামনে আগান লাগতো না, এটি একই হয়েছে।
এত টমেটো বেড়ে লাভটা কি? তো বাসায় নিতে হবে তো নাকি?
তুমি কি করবা?
তো এতগুলো নিবো কিভাবে?
তুমি নাকি ব্লগার?
এ সাফারি ভাই বাবা
এই আর পারাইও না, এ আর লইেন না ম্যাডাম এন থেকে,
ব্লকার ব্লকার
এই বন্ধ করো,
এটা বইটা নেই।
এই এটা হ্যান থেকে নেন।
বন্ধ করো, হয়েছে।
কোন থেকে?
এই টমেটো টক কি?
টক এত নেই, টক এক একই হচ্ছে না।
তালা দিয়ে না
নাও নাও নাও, দাঁড়া,
দূরে গিয়া আমাকে দিবা, এটা দিতে গেল।
আল্লাহ আন্টি দুইটা নিতে পারছে,
বড় আছে পাওয়া
ও হেলা
আন্টি দুইটা নিতে পারছে।
রামা আমি যাই গেছেন তাইছি।
হ্যাঁ
যাও একলা যায় না বু, আমরা যাবো সবাই।
আর পারে না, না
এ সব একসাথে যেতে হবে।
আরে আমার শরীরের অবস্থা দেখছো?
তো আসলা কেন?
সামনের দিকে হাঁটো,
আমার আম
তো পানি কামু
পানি এনে আমি পাবো কই?
তুই না তো একদিন দেখবা।
যা লাগে পারিলাম গানের বেলায় মরে যাব।
ম্যাডাম আন্না, এ ধরেন ধরেন ধরেন,
আর এটা নিতে হইব তো বোঝা ভাইয়া,
এ ধর, ভেঙে নিয়ে যায় দুইজনে মিলে ধরতে।
আম্মাই নিব।
ভাঙতেও পারে, এটার ইয়া ভালো না।
ওয়াও কত
জামি জামি
আচ্ছা তুমি ধরো না, ভেঙে যাবো, ছাড়ো ছাড়ো।
জামি জামি, এই জামি, আসো, আমার একটা ছবি তুলে দাও।